আপনারা দেখছেন রাজু ইন্দ্রাণীদের গৃহপ্রবেশ। এটি একটি বিশেষ অনুষ্ঠান যা শুভ কাজ হিসেবে বিবেচিত হয়। পুরোহিত মশাই সেই পূজা পার্বণে ব্যস্ত। আমি আজকে যেটা দেখাচ্ছি এটি হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠান। হ্যাঁ, এই গৃহপ্রবেশের মাধ্যমে যে পুজো পাঠ হয় বা হয়েছে সেই বিষয়টি আমি এখানে একটু তুলে ধরতে চাইছি। প্রথমে দেখুন গৃহপ্রবেশ, তার যে জোগাড় জানতি, এই অনুষ্ঠানে কি রাখতে হয়, কি জোগাড় করতে হয়, কি দিতে হয়, সেটা যেমন আছে, আছে মানুষের সমাগম, আত্মীয় পরিজনদের ভিড়, আছে কবজি ডুবিয়ে খাবার বিষয়। তো বিষয়টা শুধু তাই নয়, বিষয়টি হচ্ছে গৃহপ্রবেশ, যা গৃহের পুজো আর্চা দেখানোর সাথে সাথে গৃহের মানুষজনদের আনাগোনা, তাদের উপস্থিতি এবং যে গৃহের পুজো আর্চা হচ্ছে সেই বাড়ির ঘর বা ফ্ল্যাটের চেহারা এবং এই ফ্ল্যাটের রং বা রূপ, ফার্নিচার সবটাই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বা আত্মীয় পরিজনদের উপস্থিতি মূলত সেটাই আজ তুলে ধরেছি। তাদের আসা যাওয়া, উপস্থিতি সেটাই একমাত্র দেখানো আমার লক্ষ্য। যাই হোক, আপনারা দেখতে থাকুন। গৃহপ্রবেশ হলো একটি বাংলা শব্দ যা সাধারণত একটি নতুন বাড়িতে প্রথমবার প্রবেশ করার দিন হিসেবে ঘোষণা করে সেই বাড়িটা উদ্বোধন করা হয়। এটাই হচ্ছে তার বাংলা নিয়ম এবং নীতি। ছবিতে দেখতে পাচ্ছেন রাজু আমার ভাইপো এবং ইন্দ্রাণী আমার ভাইপো মিসেস বা আমাদের বৌমা। এই গৃহপ্রবেশ একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যা নতুন জীবনে প্রবেশ করার আগে শুভ কাজ করার একটি ঐতিহ্য। এটি পরিবারের জন্য আনন্দ এবং উদ্দীপনা বহন করে। গৃহপ্রবেশ শব্দের অর্থ হল বাড়িতে প্রবেশ করা বা নতুন বাড়িতে প্রথমবার যাওয়া। পুজো আর্চা, পুজো পাঠ মাধ্যমে বিভিন্ন মানুষের মধ্যে, বিভিন্ন বাড়িতে বিভিন্ন নিয়ম নীতির মাধ্যমে এই গৃহপ্রবেশ করা হয়। শুধু তাই নয়, গৃহপ্রবেশ মানে শুধু পুজো আর্চা তা নয়, তার মধ্যে রয়েছে কিছু কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার বিষয়ও। আপনারা দেখতে থাকুন আমার ভাইপো এবং বৌমাদের এই নতুন ফ্ল্যাট, তার চেহারা, রং, রূপ এবং ফার্নিচারের ঐতিহ্য সব মিলিয়ে বেশ সুন্দর ফ্ল্যাট। আমি দেখছি আমরা উপস্থিত হয়ে আমরা যেমন অংশগ্রহণ করেছি, তেমনি এই মাধ্যমে এখানকার যে ফার্নিচার এবং ফ্ল্যাটের যে চেহারা একটু হলেও আমি একটু দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
এই ছিল আমার ভাইপো বৌমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠান। আমি চেষ্টা করলাম খানিকটা সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানটি দেখানোর। যাই হোক বন্ধুরা, আশা করি ভালো লেগেছে। এই শুভ দিনে সকলের কাছে আমার প্রার্থনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।